চাঁদের পালকি চড়ে আসলো সবার ঘরে আসলো ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ সব পড়েন আকাশে টাঙ্গিয়ে দেওয়া প্রাকৃতিক ক্যালেন্ডার তাই না কারণ এই ক্যালেন্ডার দেখে দেখে যেমনি আমরা কাজ করি তেমনি চাঁদ দেখে আমরা রোজা রাখি

বৃক্ষলতা তারকারাজি সব কিছু একটা সত্তারে সিজদা দেয় তিনি কে কিন্তু আমরা দেখি না আমরা দেখি তারা জাল্লারে সিজদা দিল কে কে দেখছেন গাছ জাল্লাকে সিজদা দেয় কে কে দেখছেন দেখি নাই কারণ আমাদের ওই চোখ তো নাই ওই চোখ থাকলে ঠিকই দেখা যেত ঠিক না অস্ট্রেলিয়া একটা শহর আছে নাম সিডনি কি নাম সিডনিতে একটা জাঙ্গাল আছে ওই জাঙ্গালে একটা গাছ টু দা রাইট সেন্স অফ টু দা ডাইরেকশন অফ হয়ে একটা গাছ মানুষের মতো রুকু করে আছে কিবলামুখী হয়ে পত্রপত্রিকায় ক্যালেন্ডারের মধ্যে ছবিটা আসলে নাই তার মানে গাছপালা আল্লাহকে সেজদা করে কি করে না পাখিগুলো আল্লাহর জিকির করে কি করে না নদীগুলো আল্লাহর তাসবি পড়ে কি পড়ে না ও ইম মিন শাইইন ইল্লা ইউসবিহু বিহামদিহি ওয়া লা কিল্লা তাফকাহুনা তাসবিহাহুম আল্লাহ বললেন গোটা দুনিয়ায় যা তোমরা দেখতে পাও সবকিছু জিকির করে একজনের তিনি তিনিকে বলা কিল্লা তাফ আহু তাসবি আহহুম কিন্তু এই তাসবির ভাষা তোমরা বোঝনা প্রত্যেকটা প্রাণীর জিকিরের আলাদা ভাষা আছে না নাই পাখিরা যায় উরে যায় আকাশের ওই নিলিমায় নদীরা যায় ছুটে যায় সাগরের ওই মোহনায় পাখ পাখালি আরে সাগরে নদী পাখ পাখালি আরে সাগর নদী কার গুন গান গায় আল্লাহ আল্লাহহু আল্লাহ আল্লাহ রে গুন গান গায় সবাই পড়েন আল্লাহহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ রে গুন গান গায় চিল্লা পড়েন আল্লাহ তাহলে মহাবিশ্ব যা দেখা যায় সবগুলো জিকির করে একজনের তিনিকে আল্লাহ সবকিছু সেজদা করে একজনকে তিনিকে আল্লাহ তুকাযবিবা এই জাতি আর জিন জাতি আমি আল্লাহর দেয়া কোন নিয়ামতকে তুই অস্বীকার করবি বল মালিকুল আমলাক রাজা তিরাজ রাজার মতোই বলছে ঠিক কি না তিনি যেনতেনো রাজা নন তিনি সব রাজার বড় রাজা Maharaja ফাবি আইজি আলাঈ রাব্বিকুমা তুকাযবিবা আমার নামতের কোনটা অস্বীকার করবি কি সুন্দর সেটিং যেখানে চোখ চোখের নাম এই দুটি চোখ দিয়েছি বলে দেখো যে কত অপরূপ এই দুটি চোখ দিয়েছি বলে দেখো যে কত অপরূপ নয়না ভীরা খেতে খামারে জুরাই জালা বিধুরু ধুর আমার দেয়া তোমার দেয়া চোখের শুকুর জানাবো তার ভাষা কই যতই দেখি ততই যেন পলক ছাড়া চেরই ঠিক না যত দেখি পলক ছাড়া চেরই এত সুন্দর সেটিং কিনে আমার চোখের জায়গায় চোখ কানের জায়গায় কান নাকের জায়গায় নাক মুখের জায়গায় মুখ হাতের জায়গায় হাত পায়ের জায়গায় পা মাথার জায়গায় মাথা কি সুন্দর সেটিং কান যদি এইখানে না হয় দেখেন সেটিংটা কত সুন্দর ভাইয়েরা এই কান যদি ভাইয়েরা এই কান যদি আল্লাহ ডান কান যদি আল্লাহ ডান বগলের নিচে দিত আর এই বা কানটা যদি আল্লাহ তালা এই বাম বগলের নিচে দিত আজকে ওয়াজ শুনতে হইলে আপনাদের এইভাবে বসা লাগতো ঠিক কিনা কারণ কান তো জায়গা মতো নাই চাপা পড়ে আস কিছু আওয়াজ ঢুকাই তুলে এমনি থাকতে হইতো চোখ দেখেন কি সুন্দর সেটি চোখের এটা যদি এদিকে না হয়ে এই দিকে হইতো কপালে আর এই চোখটা যদি এই কপালে হইতো সেজদা দিতে পারতেন ফুটবল খেলার সময় হেড দিতে পারতেন ফুটবলে হেড দিতে গেলে চোখ দুইটা ডিমের মতো পোস হয়ে যেত ঠিক কিনা খাবো কোনো জিনিস খাওয়ার আগে চোখ দিয়ে দেখি নাক দিয়ে শুকি তারপরে মুখে ঢুকাই নাক যদি এখানে না থেকে পিছনে থাকতো ধরেন প্রত্যেকের নাক হচ্ছে পিঠের মধ্যে তাহলে খাবারটা নিয়ে আগে নাক বাবারে শোকোনো লাগতো দেখ এটা ঠিক আছে কিনা তারপরে মুখে ঢোকানো লাগতো শোহানল্লা করবেন না ওয়া ইন লাহি লা সু হা এত নেয়ামত আমি দিয়েছি যদি গুনতে শুরু করে দাও গুনে শেষ করা যাবে এজন আল্লাহ বলেন ফাবি এইগি আলা ই রব্বিকুমার তু দিবান হুইচ অফ মাই মাজি ব্লেসিংস এন্ড মাউন্টিনস ইউয়ান আর ডে আমার কোন নেয়ামতকে অস্বীকার করবা এই সুরাটাকে বিষ্ণু ইসা বড্ড পছন্দ করতেন সাহাবাদেরকে একবার তেলাওয়াত করে শোনালেন সাহাবারা চুপচাপ ঠিক যেমন এখন আপনারা চুপচাপ বিষ্ণু বললেন আমি এই সুরাটা তোমাদের আগে জিনদের কেউ শুনিয়েছি তাদেরকে দুইটা কাইন্ড ম্যান কাইন্ড জিন কাইন্ড মানব জাতি আর জিন জাতি ওমা খলাকুল ইংসা ইল্লা লিয়া আবুদুন আমি মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করেছি অনলি ফর ওয়ার্শিপিং মি আমাকে আমার এই বাদতের জন্য তো বিশ্বনবী সাহাবাদেরকে তালাত করে শোনালেন দেখলেন যে সাহাবারা চুপচাপ কথা বলে না আল্লাহর হাবিব বললেন তোমাদের আগে জিনদেরকে যখন শুনিয়েছি তারা চুপচাপ ছিল না তারা যতবার আমি ফাবি আই কি আলা এ তুকে দিবান পড়েছি এ আয়াতের পরে তারা উত্তর দিয়েছে কি উত্তর দিয়েছে যেহেতু ফাবি আই কি আলা এ তুকে দিবান অর্থ হচ্ছে এই মানব জাতি আর জিনজাতি আমি আল্লাহর কোন নামতকে তুই অস্বীকার করবি কোন নামতকে অস্বীকার করবি

আল্লাহ সব ক্ষমতার মালিক তুমি সব প্রশংসার মালিক তুমি একটা নেয়ামত অস্বীকার করার ক্ষমতা আমার নাই এত ভালোবাসতেন বিষ্ণু ইসা ইসলাম সুরাটাকে আবার বাইহাকির এক বর্ণনায় এমাম বাই হাকি বলেন আল্লাহর হাবিব সাহা ইসলামের সাথ করেছেন ইন্না লিকুল্লি সেই ইন আরুস ও আরুসুল কোরআন আর রহমান আলমারা বলেন তো আরুস মানে কি মাসা আল্লাহ আরুসмани নতুন বউ আরুসмани সবাই বলেন নতুন বউ নববধু আল্লাহর হাবিব বললেন লিকুল্লি ইনা আরুস সবার একটা করে নববধু হয় আর কোরআনের নববধুর নাম সুরাই আর রহমান আল্লাহু আকবার ইন্না লিকুল্লি শাইইন আরুস ওয়া আরুসুল কোরআনি সূরাতু আর রহমান দুনিয়ার প্রত্যেকের জন্য আল্লাহ একজন করে নববধু দান করেছেন আল্লাহর কোরানেরও একটা নববধূ আছে এই কোরানের নববধুর নাম সুরায় আর রহমান কোরানের নববধূ কোরানের নতুন বউ কোরানের নতুন বউ কেন আল্লাহ এত সুরা থাকতে একশো চোদ্দটা সুরা থাকতে আর রাহমান কে কোরানের নববধু বললেন এর কারণ নববধূ যেমনি বাসর রাতে হাতে পায়ে আলতা মেখে বেনারসি শাড়ি পরে জুয়েলারি অর্নামেন্টস পরে পার্লারিং করে মেকআপ করে হাজবেন্ডের জন্য নিজেকে উজাড় করে সাজায় ঠিক তেমনি আল্লাহ তালা দুনিয়াতে আমাদেরকে কি নেয়ামত দিয়েছেন আর আখেরাতে কি কি নেয়ামত দিবেন এই বর্ণনা দিয়ে এই সুরাটাকে আল্লাহ উজাড় করে সাজিয়ে দিয়েছেন এজন্য এই সুরার নাম হচ্ছে আরুস আল কোরআন কোরআনের নববধু সবকিছুর নববধু আছে আর কোরআনের নববধুর নাম সবাই বলেন আর রহমান এবার আমরা জানবো কোন প্রেক্ষাপটে এই সুরাটা নাজিল হয়েছে আল্লাহর হাবিব সাহা ইসলাম মক্কার কুরাইশদেরকে বলতেন আল্লাহর ইবাদত করো আল্লাহর জিকির করো আল্লাহর সেজদা দাও বলতে বলতে হঠাৎ বলতে আরম্ভ করলেন রহমানের ইবাদত করো রহমানের জিকির করো রহমানকে সেজদা দাও কাফেররা বলে এতদিন বলছো আল্লাহ এখন তো রহমান আসলে কোনটা আল্লাহরে তো চিনি রহমানের তো চিনি না এতদিন আল্লাহ আল্লাহ বলেছে আল্লাহকে তো আমরা সবাই চিনি চিনি না রহমানকে আরম্ভ করলো রহমানকে রহমান রে চিনি না রহমান রে জানি না আল্লাহ রে চিনি রহমানকে আল্লাহকে রহমান না না তাহলে চিনাই আল্লাহ সুরাটা নাজিল করলেন সুরার নাম সুরাই আর রহমান আল্লাহ নাজিল করলেন ৰহমানো আল্লামল কৰ আনাফালা কল ইংসাদন আল্লামহুন বায়ান। রহমান, শেখালে এন বানালেন বনালে শেখালেন বায়ান, দয়াময় রহমান শেখালে এন বানালেন বনালে শেখালেন বায়াদ, দয়াময় রহমান শেখালেন কোৰাদ। বানালে নিংসান সে খালেন বায়ান দয়াময় রহমান সে খালেন কোরআন বানালে নিংসান সে খালেন বায়ান আল্লাহ আকবর আল্লাহ বলে রহমান রে চিনো না রহমান রে তোমরা জানো না ও মক্কার কাফিরেরা কোরাইশেরা রহমান কি তোমরা জানতে চাও তোমাদের গেতার্থে রহমান নামে একটা সুরাই কোরআনে আমি নাজিল করে দিলাম কাফিরদেরকে চিনানোর জন্য আল্লাহ নাজিল করলেন আর রহমান আল্লা কোরআন শুধু আমি রহমান নই আমি কোরআন শিখিয়েছি কোরআন শিখাই কে শুধু কোরআন শিখিয়ে বসে থাকি ইনসান আমি মানুষ বানিয়েছি মানুষ বানিয়েছে কে শুধু মানুষ বানিয়ে